You know, I think I'll tell you the story.
নমস্কার, আমি ইন্দিরা, শতদ্রুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি অনেক দিন বাদে আবার শতদ্রুস কিচেনে ফিরে এলাম। তো আজকে গরমে প্রাণ ওষ্ঠাগত, যাই হোক বৃষ্টি হয়েছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। এই যে আমাদের কলা গাছ রয়েছে, কলা গাছের পাতাগুলো পুরো ভিজে গেছিলো, এতটাই বৃষ্টি হয়েছে। আর বাজও পড়েছে প্রচুর। আর এই দেখুন আমাদের এই কলা গাছে কলা হয়, তবে কলাগুলো একটাও আমরা পাই না, কলাগুলো পাই হচ্ছে হনুমানে। ওই জন্য বলেছিলাম যে এই গাছগুলোকে প্রতিটা গাছই ছেঁটে ফেলে দেবো। এখানে কলা গাছে এই যে তেউড় বেরোচ্ছে, আমি বলেছিলাম যে এইগুলো রেখে দিতে, এই তেউড়টা রাখলে। আর এখানে একটা মাঝারি কলা গাছ হয়ে আছে, এই ছোটো মতন, এইটাকে আমি বলেছিলাম যে রেখে দিতে, তাহলে এটা বড় হয়ে যাবে। আর এই কলাগুলো প্রত্যেকটাতে মোচা পড়ে, প্রচুর কলা হয়। আর আমাদের গাছের কলা অনেক অনেক বড় হয়, মানে একটা কলা খেলেই পেট ভর্তি হয়ে যাবে এরকম ব্যাপার। আর এদিকে অনেক গাছ রয়েছে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা ওয়েদার। দেখুন এখানে অনেক গাছ রয়েছে। তো এখানে এটা ডবল টগর গাছ, দেখুন এখানে কুঁড়ি এসে গেছে ডবল টগরের, এই একটা, এই একটা, এখানে সব ডবল টগরের কুঁড়ি এসে গেছে। এটা এমনি টগর গাছ, ভর্তি ভর্তি ফুল হয়। এইটা লাল করবি গাছ, এটাতে এখনো আর কুঁড়ি আসছে না। আর ওইটা হচ্ছে, ওই গাছটা হেলে গেছে, ওইটা হচ্ছে গোলাপি গাছ, গোলাপি গাছ, করবি গাছ, এখানেও ভর্তি কুঁড়ি হয়ে আছে। আর ওইদিকে যেতে পারছি না, কারণ ওই দিকটায় প্রচুর মানে গাছগুলো পড়ে গেছে, মাথার মধ্যে লাগছে। আর এইখানে এই যে বেলফুল গাছের কুঁড়ি এসেছে, এইখানে এসছে, ওইখানে এসছে, প্রচুর কুঁড়ি এসছে, অনেক বেলফুল হবে। তো গাছের নিয়ম হচ্ছে প্রচুর জল, মানে আমি যতই জল দিই না কেন, প্রকৃতির একটা নিয়ম আছে, প্রকৃতির নিয়মেই গাছ বাড়ে, সব কিছু হয়। তো বৃষ্টির জল যদি পায় না, তাহলে কিন্তু গাছের ক্ষেত্রে উপকার। তো চলুন বন্ধুরা, আমরা একটু ভেতরে যাই। এখানে এই যে মাছগুলো রয়েছে, এদেরকে আজকে খেতে দেওয়া হয়নি, এদেরকে আজকে খেতে দেবো। এরা বেশ ছটফট করছে, ওদের খিদে পেয়ে গেছে। চলুন আজকে দেখে নিই যে আমার ছেলে শতদ্রু, যার নামে শতদ্রুস কিচেন, সে কি করছে। এই যে শতদ্রু, শতদ্রু আজকে একটা স্যান্ডো গেঞ্জি পরে আছে, কারণ কি ওর প্রচুর গরম লাগছে। ও এখন মাছগুলোকে খেতে দেবে। এত বেলায় দিচ্ছিস?
সকালে দিয়েছি,
একদম সকালে দেওয়া হয়েছিল। তো দেখুন বন্ধুরা, ওরা কেমন উঠে গেছে, গিয়ে কেমন খাচ্ছে মাছগুলো।
আসলে আমার উদ্যোগেই মাছগুলো করা।
আমি সব কিছু করি, আমি সব কিছু দেখি। তো।
অ্যাকচুয়ালি মাছগুলো শখ ওরই, আমারও আছে, বাট অতটা যে করতে হবে তা নয়। কারণ কি আমার তো মানে সংসারের কাজ রয়েছে, তো সেই কারণে আমি অতটা সময় দিতে পারি না অ্যাকোরিয়ামের পিছনে। যা করে ওই করে, সমস্ত মাছদের খেতে দেওয়া, অ্যাকোরিয়াম পরিষ্কার করা। তো এর ফলে কি হচ্ছে, পড়াশোনাটা ডকে উঠে যাচ্ছে, পড়াশোনাটা হচ্ছে না, শুধু মাছ নিয়ে খেলা হচ্ছে। তো আজকে কোনো রেসিপি তো দেখালাম না, রেসিপি দেখালাম না বলতে আজকে রেসিপি দেখানোর মানে ইচ্ছা করছে না, যদি দেখাই তো দেখিয়ে দেব। আজকে এমনি জাস্ট একটু গল্প করতে এলাম। আজকে কি রেসিপি দেখাবো, যদি ফ্রিজে কিছু থাকে দেখব, বা এমনি কোনো কিছুর যদি হয়, যদি আমার ইচ্ছা হয় তাহলে আমি রেসিপি আপনাদেরকে দেখাবো। সেই রেসিপিটা অন্যরকমভাবে আসবে, মানে শুধু রেসিপি নিয়েই আসবে। তো আজকে শুধু গল্প করতে এলাম। আপনারা বলুন আপনারা কেমন আছেন, আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা বা কতটা কি হচ্ছে। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করে যাই। তো আপনারা কোথা থেকে কমেন্ট করছেন, যদি কমেন্ট করেন তাহলে কোথা থেকে কমেন্ট করছেন, বা মানে যখন কমেন্ট করবে তখন আমাকে লিখে দেবেন। আর এটাও জানাতে পারেন আপনাদের ওদিকে কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে কিনা। আমাদের এখানে যেরকম 10:30 11টা থেকে এত ঝড় বৃষ্টি হলো, মানে খুবই হয়েছে। আর আমাদের ওই ওপরটায় টিনের চাল বলে না, ওইখানটা ছাদের সিঁড়ির ওপরটা টিনের চাল বলে আরও বৃষ্টি পড়লে বীভৎস আওয়াজ হয়। তো সেই কারণে আমরা ভাবি যে কি না কি হচ্ছে, কিন্তু একটু কম ধরুন আজকে তো নয় ভালোই বৃষ্টি হচ্ছে, একটুখানি কম বৃষ্টি হলে না মানে মনে হয় যেন একদম আকাশ ভেঙে পড়েছে, প্রচণ্ড কানে লাগে। যাই হোক, তো আপনাদের ওদিকে বৃষ্টি হয়েছে কিনা জানাবেন, ঝড় হয়েছে কিনা বৃষ্টির সঙ্গে তাও জানাবেন। আর আজকের মতো এটুকুই, একটু গল্প হলো। এখন দুপুরবেলা মনে হলো যে একটুখানি আপনাদের সাথে একটু কথা বলি, কারণ দুপুরবেলা একটু আপনারাও ফাঁকা থাকবেন। হ্যাঁ, এখন 3টে 3:15 বাজে, সবাইকার নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, এত বেলায় তো কেউ খাবে না, আজকে আবার ভোট, তো কারোর ওখানে যেন অশান্তি না হয় ভোটের জায়গায়, এটাই ঈশ্বরের কাছে কামনা করব যেন সুস্থভাবে সব জায়গায় ভোট হয়ে যায়। আর আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমার যদি কোনো কমেন্ট থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল SATADRUS kitchen, আর কমেন্ট করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে। তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।